West Bengal Central School Service কমিশনের একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে অবশেষে ওপেন হলো second SLST within bracket SPL edu 2025 log in portal। অর্থাৎ West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে স্পেশাল এডুকেশন টিচারের অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য যে লগ ইন পোর্টাল, সেই লগ ইন পোর্টাল কিন্তু ওপেন হলো। ফ্রেন্ডস, আপনারা জানেন যে স্পেশাল এডুকেশন টিচার পদে নিয়োগের জন্য নোটিশ WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে আগেই প্রকাশিত হয়েছে। এই নিয়ে একটা ভিডিও আমি আপলোড করেছি। ফর্ম ফিল আপ শুরু হওয়ার ডেট ছিল 1/9/2025 তারিখ থেকে এবং ডিটেল ইনফরমেশান 31/8/2025 তারিখে www.westbengalssc.com এই ওয়েবসাইটে প্রকাশিত হওয়ার কথা বলা ছিল। যেহেতু ডিটেলস ইনফরমেশান এখনও ওয়েবসাইটে আপলোড হয়নি, তাই অ্যাপ্লাই করার জন্য অপশান দিলেও আপনারা নোটিফিকেশান এবং ডিটেলস যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হচ্ছে তার জন্য কয়েকদিন ওয়েট করুন। স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ডিটেলস ইনফরমেশান আপলোড হলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে বিস্তারিত তথ্য নিয়ে শেয়ার করব। তো ততক্ষণে আপনারা সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।